তোমাদেরকে সতর্ক করে দিচ্ছে। এদেরকে বলো, যদি আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চেয়ে থাকি তাহলে তা তোমাদের জন্য থাকুক। আমার প্রতিদান দেবার দায়িত্ব তো আল্লাহরই, এবং তিনি সব জিনিসের ওপর সাক্ষী। এদেরকে বলো, আমার রব আমার প্রতি সত্যের প্রেরণা দান করেন এবং তিনি সমস্ত গোপন সত্য জানেন। বলো, সত্য এসে গেছে এবং এখন মিথ্যা যত চেষ্টাই করুক তাতে কিছু হতে পারে না। বলো, যদি আমি পথভ্রষ্ট হয়ে গিয়ে থাকি তাহলে আমার পথভ্রষ্টতার শাস্তি আমারই প্রাপ্য, আর যদি আমি সঠিক পথে থেকে থাকি তাহলে তা হবে আমার রব আমার প্রতি যে ওহী নাজিল করেন তারই ভিত্তিতে। তিনি সব কিছু শোনেন এবং নিকটেই আছেন। আহা, যদি তুমি দেখতে তাদেরকে সে সময় যখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে ঘুরে বেড়াবে এবং কোথাও নিরাপদে বের হয়ে যেতে পারবে না, বরং নিকট থেকেই পাকড়াও হয়ে যাবে। সে সময় তারা বলবে, আমরা তার প্রতি ঈমান আনলাম, অথচ এখন দূরে চলে যাওয়া জিনিস নাগালের মধ্যে আসতে পারে কেমন করে? ইতিপূর্বে তারা কুফরি করেছিল এবং আন্দাজে বহু দূর থেকে কথা নিয়ে আসত। সে সময়ে তারা যে জিনিসের আকাঙ্ক্ষা করতে থাকবে তা থেকে তাদেরকে বঞ্চিত করে দেয়া হবে, যেমনটি তাদের পূর্বসূরি সমপন্থীরা বঞ্চিত হয়েছিল। তারা বড়ই বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে পতিত ছিল।